যে ব্রিজিং এর যে কাজটা হ্যাঁ এই যে ইনিশিয়েটিভ নিয়ে এটা কোলাবোরেশনে যাওয়া সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাতে তালে হাত দিতে পারি আমরা সবাই সবার জীবন নিয়ে আছি কিন্তু সবার জন্য কি আছে কিনা সেটা একটা প্রশ্ন আছে সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো ভালো স্টেপস নিচ্ছে আসসালামু আলাইকুম এন্ড হ্যালো एवरीवन কেমন আছি আমরা একটু কি ভয় লাগছে না ভয় না লাগে হবে না আমার খুব ভয় লাগছে আমি অনেকক্ষণ ধরে বসে চিন্তা করলাম যে আমি কি আসলে ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে জানতাম না তারপর মনে হলো জানতাম আমি কেন এখন পর্যন্ত চেক করাইনি কারণ আমি কিনা ভয় পাইনি কিন্তু আজকের এই সেশনে আমার মনে হয়েছে যে এই ভয়টাও জরুরি কেন জরুরি একটু পরে বলবো তার আগে তো ধন্যবাদ দিয়ে নিই প্রথমত ধন্যবাদ দিচ্ছি বর্ডন জেনারেল হসপিটালকে এবং বর্ডন জেনারেল হসপিটাল থেকে আসা আমাদের এসসিন ডক্টরসদেরকে যারা স্যার এবং ম্যাডামরা যারা এসেছেন সময় দিয়েছেন উই নো টাইম ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর দ্যাম হ্যাঁ এক একজন আমরা যখন ডাক্তার দেখাতে যাই তখন আমরা কিন্তু বুঝি যে কত রোগী আসলে বসে থাকে একটু সময়ের জন্য সেখানে ওরা এতটা সময় কিন্তু এখানে তোমাদেরকে দিচ্ছে এটা কিন্তু অনেক বড়ো একটা পাওয়া আমাদের জন্য হ্যাঁ প্লাস নেক্সট হচ্ছে বার্ডেন তো বাইরির কাছেই তাই না কিন্তু বার্ডেন তো অনেক আগ থেকেই ছিল ঢাকা ইউনিভার্সিটিও ছিল কিন্তু তাহলে আজ পর্যন্ত এমন কোনো উদ্যোগ আমরা কেন দেখলাম না তাই না তার মানে এই যে ব্রিজিংয়ের যে কাজটা হ্যাঁ এই যে ইনিশিয়েটিভ নিয়ে বার্ডেমের সাথে কোলাবরেট করে তোমাদের জন্য এত ইনফরমেটিভ একটা সেশন শুধু ইনফরমেটিভও না আমি দেখেছি যে তোমাদের ফ্রি চেক আপ ক্লিনিক্যাল হবে ফর ফাইভ ডেজ ইফ এম নট ফ্রম টেন ডেজ তো এই যে একটা কোল্যাবেশনে যাওয়া সেটার জন্য আমরা ডাকসুকে একটা হাতে তালি হাততালি দিতে পারি হ্যাঁ কারণ কারণ আমরা সবাই সবার জীবন নিয়ে আছি কিন্তু সবার জন্য কি আছে কি না সেটার একটা প্রশ্ন আছে সেখানে ডাকসু কিন্তু অনেক ভালো স্টেপস নিচ্ছে যার একটা আমরা দেখতে পাচ্ছি যে কীভাবে হেলথ কনসার্ন বা হেলথ অ্যাওয়ারনেস রেজিংয়ের ক্ষেত্রেও তোমাদের ভাইয়া কুড়া সবাই মিলে এগিয়ে আসছে আচ্ছা তারপরে এবার আসি আমাদের বিষয়ে হ্যাঁ কোথা থেকে শুরু করি আচ্ছা কামিনী রায় একটা কবিতার দুইটা পঙ্ক্তি আছে সকলের তরে সকলে আমরা প্রত্যেকে মোরা পরের তরে হ্যাঁ এখন ছেলেদের বিষয়ে একটা অ্যালিগেশান থাকে যে ছেলেরা শুনে শুনে কান্দি এক কান্দি ঢুকে আরেকান্দি বের করে দেয় মেয়েরা ওরাটা সব শুনে এবং সব রেজিস্টার করে আমার ধারণা কামিনী রায়ের এই দুইটা লাইন মেয়েরা খুব ভালো করে হিস্টোরিক্যালি ট্র্যাডিশনালি কালচারালি যেভাবেই বলো না কেন রিলিজিয়াসলি লালন করে ফেলেছে তার কারণেই দেখা যায় মেয়েরা সবার তরে হ্যাঁ সকলের তরে মেয়েরা আছে একজন নারী সে তার বাবা মার জন্য তার ভাই বোনের জন্য তার আশে আশেপাশে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার জন্য পরবর্তী জীবনে যখন সে বিয়ে করে তার হাজব্যান্ড হাজব্যান্ডের ফ্যামিলি তারপর বাচ্চা হয় কিডস সবার জন্যও করে যায় কিন্তু নিজের জন্য করার সময়টা বা নিজের জন্য করতে হবে নিজেরটা ভাবতে হবে এই ভাবনা কিন্তু আমরা ভাবি না তাই কামিনী রায়ের দুইটা লাইন আমরা নিজের মধ্যে লালন করে রাখি কিন্তু নিজে ভালো না থাকলে অন্যকে ভালো রাখা যাবে না এটাই হচ্ছে কথা দিন শেষে আমাদের নিজেদের কথাও চিন্তা করতে হবে আমার সুস্থতা আমি যদি সুস্থ না থাকি আমি আমার আশেপাশের মানুষকে কিভাবে ভালো রাখবো ওদের টেক কেয়ারের কথা আমি সরিয়ে রাখলাম কিন্তু আমি যদি ভালো রাখার তাদের খুশির কথা তুমি অসুস্থ হলে তোমার বাবা মা কষ্ট পায় না তোমার ভাই ভাইমা কষ্ট পায় না বন্ধু কষ্ট পায় না তার মানে হচ্ছে নিজের বিষয়টা আসলে আমাদেরকে ভাবতে জানতে হবে হ্যাঁ করতে হবে এই জিনিসটা উই হ্যাভ টু প্র্যাকটিস উই হ্যাভ টু স্টার্ট প্র্যাকটিসিং আমরা সেলফ লাভকে অনেক সেলফিশ একটা বিষয় মনে করি আমরা মনে করি যে মেয়েরা নিজেদের কথা ভাবলে সেটা খুব সেলফিশ বিষয় আসলে তা কিন্তু না আচ্ছা তাহলে আমার যেটা মনে হয় যে এই যে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়্যারনেসের বিষয়টা আমরা সবাই জানি হ্যাঁ কিন্তু আমরা কেউ চেক করার জন্য যে টাইমটা যে এফার্ডটা দিতে হবে এটা দেই না আমরা মনে করি যে আচ্ছা ঠিক আছে হবে একদিন কখনো এখন তো আমি ইয়াং এখন দরকার নাই পরে হবে আই ক্যান অনলি স্পিক ফ্রম মাই এক্সপিরিয়েন্স আমার আম্মু আমাকে প্রায় বলে যে তুমি চেক করো হ্যাঁ শি ইজ ভেরি অ্যাওয়ার তো আমি আমি দেখো এত হেলাফেলা এত কিছু বুঝি কিন্তু খুব হেলাফেলা করে কী বলে জানো হ্যাঁ ঠিক আছে এই মাস না ওই মাস ওই মাস না সেই মাস হ্যাঁ আমার সন্তানের কিছু হলে আমি একটা মুহূর্ত দেরি করি না আমি দরকার হলে ইউনিভার্সিটি ছুটি নিয়ে দৌড়ে চলে যাই ওকে ডাক্তার দেখাতে কিন্তু আমি গেলে আমার কতক্ষণ বসে থাকতে হবে অনেকক্ষণ সিরিয়াল থাকবে সিরিয়াল পাবো কিনা এতক্ষণ বসে থাকতে ভালো লাগে না টাইম ওয়েস্ট এর চেয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ঘুরে আসি তাও ভালো এগুলো ভাব ভেবে কিন্তু আমি যাই না তারপরও দেখো ইগনোরেন্স মানে হাইট অফ ইগনোরেন্স দেখো আমি আমার কথাই বলবো খুব খারাপ একটা কথা আমি ম্যাডামকে বলেছি যে ম্যাডাম দেখেন আমাদের আমার আমার থেকে আমার যেটা মনে হলো যে আমি যখন একটু বেশি আমাকে ব্যস্ত জান যাও না জনতার বলি হ্যাঁ আমার বিয়ে শি হয়ে গেছে আমার বাচ্চা হয়ে গেছে এখন আর কি কেটে ফেলে দিব শেষ হ্যাঁ কিন্তু কেটে ফেলে দিলে কিন্তু হয় না দেখো কেজ পর্যন্ত ছড়িয়ে যায় তোমার পুরো বডিতে ছড়িয়ে যাও তার মানে আজকে কালকে পরশু করে করে যে তুমি পিছাচ্ছ এটা কিন্তু তোমার বডিতে একটা একদম ছড়িয়ে যাচ্ছে হ্যাঁ বাসার মতন করে ছড়িয়ে যাচ্ছে স্প্রেড করছে তাহলে হেলাফেলা করাটা আসলে উচিত না করা নিজের জন্য না নিজের ফ্যামিলির জন্য না নিজের আশেপাশের সকল মানুষের জন্য না ডু দ্যাট হ্যাঁ আমি তো ডেফিনেটলি দেখি এই উইকে আসে টাইম তো নাই ঠিক আছে এই উইকে ট্রাই করবো নিজেকেও কথা দিচ্ছি তোমাদেরকেও কথা দিচ্ছি আর আরেকটা যেটা আমার আমার মনে হলো যে আমি আমার টেবিলে এদিকে ওদিকে তাকিয়ে দেখলাম আমরা তখন পাঁচজন মেয়ে ছিলাম পাঁচজন নারী পাঁচজন পুরুষ ছিলাম টেবিলটা বেশ রিপ্রেজেন্টেটিভ হ্যাঁ কিন্তু আমি এই অডিয়েন্সে শুধু মেয়েদেরকে দেখছি অনেক গুনে কোনো এক দুইটা ছেলেকে দেখছি আমার মনে হয় যে এরকম উদ্যোগগুলোতে আমরা শুধু মনে করি যে এটা মেয়েদের বিষয় মেয়েরা যা ওরা জেনে আসুক ওদেরটা ওরা বুঝবে কেন মেয়েরা এই নারীরা কিন্তু তোমাদের সকল কিছু দেখে রাখে তাহলে তাদের ভালো থাকার দায়িত্বটাও তোমাদের আসা উচিত ভাই হিসেবে হোক বন্ধু হিসাবে হোক বাবা হিসাবে হোক বয়ফ্রেন্ড হিসাবে হোক স্বামী হিসেবে হোক যেভাবেই হোক হ্যাঁ কারণ না দিস ইজ দ্য রিয়ালিটি অফ লাইফ কারণ তোমার ফ্রেন্ড হয়তো যেতে আলসি করছে আমার মতো তুমি নিয়ে যাও সঙ্গ দিলে হয়তো তোমার সাথে যাবে হ্যাঁ বন্ধু যেতে চাচ্ছে না যাচ্ছে না যাই চলো যে তুই বোর্ড হবি না আমি বসে থাকবো আমরা গল্প করবো চল তো এই যে দায়িত্বের জায়গাটা বা মাকে মনে করে দেওয়া বা বোনকে মনে করে দেওয়া যে যাও চলো আমি নিয়ে যাই তোমাকে বাড়িতে বেড়াতে আসছি চলো আমরা ডাক্তার দেখে আসি ডাক্তারের কাছে না পারতে মানুষ যায় না তারপর ডাক্তারকে দোষ দেয় যে চিকিৎসা ঠিক হলো না কিন্তু চিকিৎসার বিষয়টা কিন্তু লাস্ট মোমেন্টে না ইট হাজ টু স্টার্ট ফ্রম আর্লি অন সিমটমস দেখা যাওয়ার পর থেকে বাট আমরা মনে করি আরও একটু দেখি না দেখতে দেখতে কিন্তু আমরা বিপদের মুখে চলে যাই তাহলে আমার রিকোয়েস্ট থাকবে যে এরকম ক্ষেত্রে আমরা নারী পুরুষ আসলে সবাই দিন শেষ সবাই সবার প্রত্যেকে মোরা পরের দরে না হলে হবে না শুধুমাত্র নারীরাই কি সারা মানে ফ্যামিলি সোসাইটি নেশনের দায়িত্ব নিবে ছেলেরাও কি তাহলে আসবে না আগে তাহলে আমি চাই যে এগুলো এই যে সেন্সিটিভ টপিক আমরা এটাকে একটা ট্যাবে করে গেছে আমরা কথা বলি না ড্রেস ওয়ার্ডটা বলতেও লজ্জা লাগে সেটাও বলতে চাই না উই শুড কাম আউট অফ ইট অ্যান্ড ইট ইজ হাই টাইম দ্যান উই কাম আউট অফ ইট ইট ইস আ পার্ট অফ ইয়ার বডি ইট ইজ অ্যাজ ইম্পর্টেন্ট অ্যাজ এনি আদার পার্টস অফ ইয়ার বডি অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি এনি কাইন্ড অফ নেগলিজেন্স টু so kind of ডিজিজ might লিড টু মানে আমি বলতে চাচ্ছি না মুখ দিয়ে ওয়ার্স আউটকামস হ্যাঁ মানে মুখ দিয়ে বলতেও কষ্ট হচ্ছে তাহলে যখন জীবনে এরকম একটা ঘটনা ঘটে যায় তখন সেটা কত কষ্টকর হয় আর বেশি লম্বা করবো না হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ তোমরা সবাই এসেছো থ্যাংক ইউ ওয়ান্স সেকেন্ড পার ম্যান রাখসুকে অ্যান্ড আমি তোমাদের মতনই আসলে শুনতে এসেছি জানতে এসেছি এবং আমরা যেন সবাই এই দশ দিনকে ইউটিলাইজ করি যারা আজকে আসতে পারিনি তাদেরকেও জানিয়ে দিও আর দশ দিন হাতে আছে বলে নয় নয় দিনের দিন যে সবাই ভিড় করো না হ্যাঁ రాత్రి పడే థ్యాంక్ సో మచ్